ইয়ো ইয়ো
ও গাইস, হ্যালো গাইস, আমরা এখন আছি লিফটে। আপনারা কোথায় আছেন?
আমরা এখন বের হয়ে যাচ্ছি কালাভুনা খাইতে।
বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ, বের হয়ে যাচ্ছি।
ও আচ্ছা।
ব্লগ করতেছি, শিক্ষিত মানুষ দেখতেছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হোপস আপনারা সবাই ভালো আছেন। তো নিয়ে চলে আসলাম রাজশাহীর দ্বিতীয় দিনের ভিডিও। দ্বিতীয় দিনের ভিডিওতে থাকছে নয়হাটার কালাভুনা, বাংলাদেশের অন্যতম সুন্দর কলেজ ক্যাম্পাস রাজশাহী কলেজ। আরও থাকছে টি বাঁধের অপরূপ দৃশ্য এবং সাথে ঘটে যাওয়া আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা। এবং ভিডিওতে একদম শেষে থাকছে আমাদের 640 রেস্টুরেন্টের রাতের ডিনার। তো দেরি না করে চলুন শুরু করি।
হ্যালো গাইস, এখন দেখেন ওই যে ওরা রেডি হইছে। এটা হচ্ছে আপনাদের শ্রাবণ, এটা হচ্ছে আমাদের কালামানিক সিয়াম, আর এটা হচ্ছে পাগলু পায়েল। ওদের আজকের লুক। এই হচ্ছে সুমন, মাটির সিন্ডিকেট ব্যবসায়ী।
गजब बेइज्जती है।
আসলে দিনের শুরুটা হয়েছিল আমাদের এভাবেই ঢং করতে করতে। তো গত দিন তো আমরা জার্নি করে আসছিলাম, আবার ঘুরতেও গেছিলাম, তাই একটু শরীর ক্লান্ত ছিল। তো সকালবেলার ঘুম থেকে উঠেই হালকা পাতলা নাস্তা করে আমাদের মূল টার্গেট ছিল যে আমরা নয়হাটা যাব কালাভুনা খেতে। তাই আমরা নয়হাটার জন্য যাচ্ছিলাম। আর আমাদের হোটেল থেকে নয়হাটার দূরত্ব ছিল 7-8 মিনিটের। তো আমরা বেশি দেরি হয় নাই, তাড়াতাড়ি পৌঁছে যাই।
অবশেষে আমরা আসলাম নয়াহাটা কালাভুনা খেতে। এখানে দুই জায়গায় কালাভুনা পাওয়া যায়, একটা নয়াহাটা আর একটা সিটি বাজার সম্ভবত। তো শুনে আসলাম সিটি বাজার হয় বুধবার আর রবিবার। তো আজকে তো ছিল বৃহস্পতিবার, তো আজকে আমরা পাইনি। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে দেখেন পাটি দিয়ে খেতে দেয়। এদিকে অন্য সব হোটেলের মতো থাকলেও এই জিনিসটা একটু চোখ কাটছে এখানে।
এইখানে আসার পর মানুষ এত ছিল, আমরা বাইরে দাঁড়ায় ছিলাম কিছুক্ষণ, তারপর সিটে বসতে বসতে দেখলাম খাবার সব শেষ। তো ঘুরতে আসছি, আবার দুপুরবেলা খাবারও খাইনি, খাবার তো খেতে হবে, তাই অন্য হোটেলে আমরা যাই। এখানে 3-4টা হোটেল ছিল, তো এখান থেকে উঠে আমরা আরেক হোটেলে কোনো মতে খাবারটা সেরে নেই। ওইখানে অনেক ভিড় ছিল, রীতিমতো অনেক যাতাযাতি কইরা তারপর আমরা খাবারটা খাইছি।
এই final match, you eating, what happening?
নিচে নিচে।
পেট ভরছে?
কেমন কেমন ছিল?
আমার খাইলে হয়েছে, আমি খাইছি, শেষ কথা এটাই। আল্লাহ খাওয়াইছে, আলহামদুলিল্লাহ।
এখান থেকে কালাভুনা খাওয়া এখন শেষ, আমাদের দুপুরের খাবার শেষ। মূলত আমরা যাব, আগে থেকে চিন্তা যে কালকে টি বাতে যে গিয়েছিলাম ওইখানে আজকের এই কি বলে আজকের দুপুরটা ওইখানে, দুপুর বিকালটা ওইখানে কাটাবো। কাটানোর পর ওইখান থেকে সামনে একটা দেখছি রেস্টুরেন্ট আছে খুব ভালো, ওইখান থেকে রাতের খাবার খেয়ে একবারে যাবো বাসায়। এই what happening, কেমন লাগছে তোমাদের বাচ্চারা?
এমন একটা কলেজে পড়তে পারলে জীবনটা উন্নত হইতো রে।
বললি না কেন?
আসলে আমাদের যাওয়ার প্ল্যান টিবাতে যাওয়া হলেও কিন্তু এই ক্যাম্পাসটা দেখে আর না যাইয়া পারলাম না। এখানে এত ক্রেজ ভাই, বাহির থেকে লোকজন আসতেছে, এমনকি এই দেখেন বিয়ের পর ফটোশুট করতে এই রাজশাহী কলেজ ক্যাম্পাসে আসতেছে। আর হ্যাঁ, এটা কিন্তু রাজশাহী কলেজ, ভার্সিটি না। সামনে খুব সুন্দর আলপনা দিয়ে সাজানো ছিল। আমাদের শুধু প্ল্যান ছিল এখানে কয়েকটা ছবি টবি তুলে চলে যাব, কিন্তু পিছন দিক দিয়ে দেখলাম কিছু মানুষ আসছে। তো মানুষ আসা দেখে ভাবলাম যে আমরা একটু পিছন দিয়ে ঘুরে আসি। তারপর যাওয়ার সময় দেখলাম ভাই এক একটা বিল্ডিং জাস্ট ওয়াও, বিশেষ করে এই যে লালের সাথে সাদা কালার কম্বিনেশনটা জোস লাগতেছিল দেখতে। একদিকে তো দেখতে খুবই জোস লাগতেছিল, আবার অপরদিকে হইলো যে পরিষ্কার পরিচ্ছন্ন, আবার সব দিকে এরকম আলপনা দিয়ে ডিজাইন করা, এটা কারই না ভাল লাগবে ভাই। আপনারা একটু চিন্তা করে দেখেন, এটা একটা সরকারি কলেজ, তা সত্ত্বেও কত পরিষ্কার পরিচ্ছন্ন, আবার পিছনের দিকে এত বড় একটা খেলার মাঠ। আর এর চেয়ে বড় কথা হলো খেলার মাঠে দেখেন ভাই, এটা কিন্তু পড়ে থাকে নাই, খেলাধুলা হচ্ছে, সবাই আসছে আবার যাইতেছে, আবার আসছে যাইতেছে। তো এরকম পরিবেশটা খুবই ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের না দেখালেই নয়। তো কলেজ ক্যাম্পাসটা ঘোরার পর আর কোনো সময় নষ্ট না করে টিবাঁধের জন্য আমরা যাচ্ছিলাম, কারণ এমনি বিকাল 4টা বেজে গেছিল, আবার বৃষ্টিরও একটা ভাব ছিল, তাই দেরি না করে আমরা সাথে সাথে আইসা পড়ি। আর আসার পর যা দেখলাম ভাই, আপনারাই দেখেন
ভাই, ভিউটা দেখেন ভাই, জাস্ট ওয়াও। আগে তো ভাবছিলাম রাজশাহী ঘোরার মতো 2 দিন কি করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আমার একটা রাজশাহী বিয়া করায় দেন কেউ।
ওনা কি আছে?
পায়েল, আমরা কি এখন নৌকায় উঠবো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার কি তোমার মুড সুইং হবে না তো?
ওই হয়ে যাইতে পারে, তাড়াতাড়ি যা, এমনি ভয় পাই অনেক।
এই ওকে ওকে। এখন বোট দিয়ে, এখান থেকে বোট দিয়ে ওই পারে যাওয়া। তো গতকালকে আসছিলাম, সময়ের জন্য যাইতেও পারি নাই। আবার পায়েল তো এমনি ভয় পায়,
দিল দিল কি, আমি আসলেই ভয় পাই ভাই, আমি পানিকেই ভয় পাই।
তো
আজকে তো আল্লাহ রহমত করছে, আমার মন খুশি করছে, সাহস শক্তি আইছে, সাহস হইছে।
সাহস দিছে মনে হয়, শক্তি আইছে না।
এখন আমি ওইদিকে যাবো,
যাওয়া আসা কেমনে কি? যাইতে 100 টাকা, আইতে 100 টাকা। ও সবার, তাহলে চারজনে 400।
ওইখানে যাইবো। আর
ওইদিকে কি ইন্ডিয়া না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া।
আসতেছি, একজন লোক আছে। হ্যাঁ, তো আমরা আজকে বোট দিয়ে যাচ্ছি ওই পাশে, তাও আবার পায়েল নিয়ে। কিভাবে আমরা জানি না, ওই কেমনে রাজি হইলো। তুই কি আসলে যাবি রে? কি ওয়েদারটা ভাই, রাজশাহী এক নাম্বার থাকবে আজকের পর থেকে।
ভাই আরো 2 দিন থাকলেও মন হতো।
হ,
আর আওয়ার সময় তারা কইতাছিলি যে
যে রাজশাহী ঘুরার মতো কি আছে 2 দিন।
ঘুরার মধ্যে 2 দিন থেকে কি করবি শ্রাবণ
আমি কইছিলাম, এখন দেখতেছি আরো 2 দিন থাকা লাগবো ঘুরার।
2 দিন থেকে দেখবো।
আমি দেখবি এই যে এনো হইতাছি, এই যে একটু পরে এনো যদি ভয় পাই।
এ তোমার টেকনোলজি কই?
ও এটা কই ফালা দিছি রে।
না, গাড়ির উপরে, গাড়ির উপরে
গাড়ির উপরে তুই
যেমন ওয়েদার
তেমন পানি।
তেমন পরিবেশ তেমন মানুষ।
তো টিবাতে আসার পর আসা থেকে নৌকায় ওঠা আগ পর্যন্ত আমি আমার ক্যামেরাটা বন্ধ করি নাই, আপনারা দেখতে পারছেন। আমরা আসার পর বোটওয়ালার সাথে কথা বলার পর বোটে ওঠা পর্যন্ত আমি কোনো ক্লিপ কাটিও নাই, কিছুও করি নাই। এখন এটা না কাটার কারণ এটা সামনে আপনারা বুঝতে পারবেন। সামনে আমি বলছিলাম ভিডিওর আগে আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, ওইটাই একটু পর আপনারা বুঝতে পারবেন, এই জন্য আমি এটা কাটিও নাই।
নদীর এই পাশ থেকে একদম এই পাশে চলে আসছি। এই পাশে এসেও দেখি দোকান টোকানের ব্যবস্থা আছে। তো অবশ্যই কিছু না কিছু খাইয়ে দেখবো। এখানে বেশি টাকা অবভিয়াসলি কিছু বেশি টাকায় তো বিক্রি করবে। জায়গাটা অস্থির ভাইয়া, যেমন বাতাস তেমন ভিউ। এক কথায় বাংলাদেশটা আসলে অনেক সুন্দর, আসলে ঘুরে দেখতে পারলে। রাজশাহী আমরা বিশেষ করে আমি আশা করিনি এত সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। যেদিকে আবার বিদ্যুৎ চমকাচ্ছে।
ঘরের মতো দেয়া যায়।
কেমন লাগছে?
জারাতি জারাতি রাফতারে হ্যাঁ আগে হামারে।
আচ্ছা, আমার কাছে দুইজন এই দুইটা হেলমেট খায়।
ওই যে বালতিরা ই করতে আছে, ভালো লাগে।
এই তোর পেছনে ওর পেছনে একজন কালা আর এক দলা। সারা বছর সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে রে তোরা, লাগতেছে একদম ব্ল্যাক ডায়মন্ডের মতো। কিন্তু এটা চিলিক আছে।
ওই তাহলে হ্যাঁ দেখেন দেখেন আমরা দেখেন
হ্যাঁ সুন্দর, দেখ আর দেখ তুই। এই গলি একটা ছবি তুলবি।
আচ্ছা, সিনেমেটিক আলাদা। সিনেমেটিক 3x 3x 3x। হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
কি রে তোর চুলে মন কে ভাই?
কেমন হয়েছে রে?
আর চুলটা দেখ। এই ভাই,
আরে দাঁড়া দাঁড়া, আরে বাইরের ভিডিও নষ্ট হয়ে যাবো।
তোর ভাই লাগে ছোট ভাই গুলো চলি আবার কস ভাই কি তোর মনে কি বীর রে বৃষ্টি পড়তেছে রে,
ও
ওই বৃষ্টি পড়তেছে, জামগা লাগবো।
না, এগুলোর মানে কি?
এইটা
এই যে সবার চুল, এই যে এই অবস্থা, এই আমার চুল একই অবস্থা,
খাইয়ে রয়েছে সুমন সারা
সারা পাতারটা এক অবস্থা, আমারও এক অবস্থা।
আর চুল।
আগে তেমন মাত্র বৃষ্টির দৌড়ানে খেয়ে এসে আমরা এই দোকানে আশ্রয় নিলাম। এই পরিস্থিতিতে
দূরে দূরে।
চারটা বানাও।
আরে চারটা আইসোরা।
হ্যাঁ বসে। তো এই মুহূর্তে
তো এখানেও আমি খুব বেশি একটা জিনিস কাটি নাই। এই পাশে আসার পর আমরা একটু কর্নারে গেছিলাম, মানে এই দোকানের পিছনে গেছিলাম ছবি তুলতে নদীর কাছে। তো আমরা বৃষ্টির দৌড়ে খেয়ে চলে আসি। আমি আর সারাফাতে আসি আগে, আর পায়েল সুমন একটু পরে আসার। আমরা আসার আগে দেখতে পারতেছেন আমরা দোকানে এসে চারটা চায়ের অর্ডার দিছিলাম। তারপর আমরা চা খাই। চা খাওয়ার পর বৃষ্টি একটু কমছে, কমার পর আমি বোটে উঠে যাই। তারপরে আমাদের সাথে একটা ঘটনা হয়।
তো এখানে বৃষ্টির দৌড়ানি খাওয়ার পর বৃষ্টি এখন থামছে। তো আমরা এই সুযোগে ওই পাশে চলে যেতে হবে, কারণ অনেকটা দূর। বৃষ্টি থেমে গেলে আবার যদি এখানে স্রোতটা বাইরে যায় তাহলে আবার আরেক ঝামেলা হয়ে যাবে। তো আমাদের তো 100 টাকা নিয়ে তারা আবার ওই পাশে চলে গেছে। এখন আবার গেলে কি টাকা নিবে নাকি জানি না, দেখা যাক।
ওই যে ওই ছেলেকে বললেন না খারাপ ব্যবহার করেছে নৌকার কে, হ্যাঁ আসলেন না দিয়ে।
কিসের কি হয়েছে এটার জন্য?
ওই নৌকাটাতে চলে যান তো,
না, আপনাদের সাথে আমরা কোনো কথা বলছি?
বাদ দেন তো, যান তো, চলে যান, নিয়ে যাস তো, উজ্জ্বল।
ভিডিও করবো না,
তো আপনি আমার ভিডিও নিলেন কেন? আমার ফেস নিলেন কেন?
এরা কেমন বাড়া সব ছেলে।
এখানে তো সবার ভিডিও করতেছি, সবার ভিডিও তো করতেছি,
আপনি আমার ফেস নিলেন কেন? ডিলিট করেন, ডিলিট করেন, ডিলিট করেন। তুমি আমাদের ভিডিও করছো কেন? তুমি ভিডিও করো আরো।
ভিডিও তো সবারই করতেছি, ভিডিও তো সবারই করতেছি, শুধু আপনার না তো।
তুমি আমাদের ভিডিও করছো কেন? তুমি আমাদের ভিডিও করবে কেন?
তো এই জায়গায় পর্যটক, শুনেন শুনেন শুনেন, চিল্লা চিল্লি তো করতেছি না।
না না, তুমি আমাদের ভিডিও করবে কেন? তোমাকে মানা করা হচ্ছে না। ভাই ডিলিট করো, ভিডিও ডিলিট করো।
মিয়া, পর্যটকেরই আমি ভিডিও করতে পারি তো। আসলে একটু আগে যে ঘটনাটা আমাদের সাথে ঘটছে, এই লোকটারা না আমরা চিনি না আমরা জানি, আমরা
কেউই কিছু করি নাই, হুদ্দাই মানে
মানে শুধু শুধু একটা হয়রানি। আমরা ওই পাশ থেকে বাইকটা রেখে সরাসরি বোটে উঠছি। তো ওই বোটওয়ালা বলছে যে 100 টাকা দিলে, একটু আগে যেটা আপনাদের সাথে বলছিলাম, 100 টাকা দিলে ওই পাশে নামায় দিবে, পরে চলে আসবে, আবার অটোমেটিক ওই জায়গা থেকে নিয়ে আসবে। তো তখন তো আর কথাবার্তা হয় নাই।
তো ওই বোটে একটা ওই লোকের সাথে দেখা হয়েছে, ওই লোক একটা বোট দেখাই দিছে। দেখা দেওয়ার পর আমরা ওই বোটে যাইতেছিলাম। আমরা নাকি তাদের সাথে কি খারাপ ব্যবহার করছি, কোন আক্কেলে যা বুঝতে পারলাম, কোন আক্কেলে আবার বোটে উঠতে যেতেছি এরকম। তো আমি আসলে ওর ভিডিওটাও নিতে যাই নাই, আমি পরিবেশের ভিডিও নিতেছিলাম, তো ওটা ধরছি। আসলে পর্যটক এরিয়া এরকম ব্যবহার কেন পাবো আমরা, আর কেনই বা আমাদের সাথে এরকম করা হলো, এটা আপনারা বলে যাবেন। খুব বাজে একটা অভিজ্ঞতা। বিকালের ঘোরাঘুরি শেষ, এখন বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মধ্যে বাইরে থেকে উৎসব বানায় তো লাভ নেই। তো আমরা এখন হোটেলে যাবো, ড্রেস টেস চেঞ্জ করে আবার এদিকেই একটা রেস্টুরেন্ট আছে, ওই জায়গায় খেতে আসবো।
তো বিকালে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা আবার একটু হোটেলে গেছিলাম। হোটেলে যাওয়ার পর প্রায় 9টার দিকে আমরা আবার বের হই রাতের খাবার খাওয়ার জন্য। রেস্টুরেন্টটার নাম ছিল 640 CRB রোডের পাশেই, আপনারা বললেই হবে। রেস্টুরেন্টটা দেখতেও খুবই ভালো ছিল এবং ওয়েল ডেকোরেটেড ছিল। খোলা জায়গায় লাইটের একটা বেস্ট কম্বিনেশন আমি বলবো। তো এখানে প্লেটার ছিল প্রায় 4-5টা, ওর মধ্যে থেকে একটা প্যাকেজ আমরা নেই, যেটা ছিল প্লেটার ই। প্লেটার ইতে ছিল fried rice, Chinese vegetable, chicken masala এবং সাথে একটা সফট ড্রিঙ্কস, তাও মাত্র 290 টাকায়। তো চারজন মিলে আমরা এটাই অর্ডার দেই, যার স্বাদ বলবো আমি পুরাই 10-এ 10। আপনারা রাজশাহীতে আসলেও ঠিক এভাবে ঘুরতে পারেন, এভাবে খাওয়া দাওয়া করতে পারেন। আমি বলবো পুরোই পয়সা ওসল বলে একটা ভ্রমণ হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা একটু বড় হলেও আমি আশা করি আপনাদের ইনফরমেটিভ কোনো জিনিস জানাতে পারছি আর আপনারা জানতে পারছেন। তো হোপসো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।